রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। 14ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর এবং 16ই সেপ্টেম্বর এই 3 দিন, 14, 15 এবং 16, এই 3 দিনে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। সেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের সাথে কি ঘটতে চলেছে তার দেরি করে জেনে নেব। প্রথমেই জানবো 14 তারিখ, 14ই সেপ্টেম্বর রাত্রিবেলা 8টা 3 মিনিট থেকে, 14ই সেপ্টেম্বর রাত্রিবেলা 8টা 3 মিনিটে চন্দ্র বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। চন্দ্র 14 তারিখ রাত্রিবেলা 8টা 3 মিনিটে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, যেখানে মিথুন রাশিতে আগে থেকেই দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং চন্দ্র 16ই সেপ্টেম্বর রাত্রিবেলা 12টা 28 মিনিট পর্যন্ত, রাত্রি 12টা 28 মিনিট পর্যন্ত সেখানে থাকবে। অর্থাৎ 14, 15 এবং 16 তারিখ রাত্রি পর্যন্ত চন্দ্র কিন্তু মিথুন রাশিতেই থাকতে চলেছে এবং মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে যে মহাসংযোগ গজকেশরী রাজযোগ কিন্তু তৈরি করছে। এই গজকেশরী রাজযোগে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। সেই ঘুমন্ত ভাগ্যর লিস্টে যেই পাঁচটি রাশি রয়েছে তাদের নাম আর দেরি না করে জেনে নেব এবং তাদের কোন কোন দিক থেকে ভাগ্য খুলতে চলেছে সেটিও বিস্তারিতভাবে জেনে নেব। দেবগুরু বৃহস্পতি হলো আমাদের আধ্যাত্মিকতা, সুখ বলতে পারেন, দাম্পত্য বলতে পারেন, সন্তান বলতে পারেন, সব কিছুর কারক গ্রহ, চাকরি বলতে পারেন। চন্দ্র আমাদের কিন্তু মন মানসিকতা, মাতৃর কারক গ্রহ, ভূমির কারক গ্রহ। আমাদের ক্ষেত্রে মানে মায়ের দিক থেকে যে মায়ের যে আদর, স্নেহ, ভালোবাসা বলুন, সম্পর্কের মধ্যে দৃঢ়তা বলুন, সব কিন্তু চন্দ্রের কাছ থেকেই কিন্তু মানুষের আসে। সেই চন্দ্র এবং বৃহস্পতির এই মহাসংযোগ গজকেশরী রাজযোগ চলাকালীন সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে, অমৃত সিদ্ধিযোগ থাকছে, খুবই ভালো মহাসংযোগ কিন্তু তৈরি হচ্ছে, রবি যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলির ফলে এই যে পাঁচটি রাশির আমি কথা জানাবো, পাঁচটি রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু শুভ ফল পাবে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জেনে নেব। তার আগেই জানবো এই গজকেশরী রাজ্য যদি আপনার জন্মকালীন তিথি নক্ষত্রে যদি এই গজকেশরী রাজযোগটি তৈরি হয়ে থাকে, আপনারা কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন।
এর চেয়েও বেটার, আমি যেই কথাগুলি জানাবো এর চেয়েও বেটার ভালো রেজাল্ট পেতে পারেন। তবে আপনার জন্মছকে যদি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির প্লেসমেন্টও যদি ভালো থাকে, আপনারা কিন্তু ভালো ফল পাবেন। চন্দ্রের প্লেসমেন্ট ভালো থাকলে ভালো ফল পাবেন। এবার কোন কোন রাশি আছে তাদেরকে জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি করবেন আপনারা। এই সময় প্রমোশন, ট্রান্সফার বলুন, নতুন চাকরি পাওয়া বলুন, গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আইনি জটিলতা থেকে মুক্তি পেতে চলেছেন আপনারা। এই সময় সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, ট্রেডিং থেকে অর্থ প্রাপ্তি, বড় ধরনের বিগ অ্যামাউন্ট আপনাদের প্রাপ্তির গাঢ় প্রবল যোগ কিন্তু তৈরি হয়েছে। এই গজকিশোরের রাজযোগে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকায় আপনাদের গৃহে লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে, ভাগ্য ফুলফিলমেন্ট ভাবে কিন্তু সাপোর্ট দিবে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো এই গজকিশোরী রাজযোগে আপনাদের প্রমোশন নিশ্চিত কিন্তু হচ্ছে। কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আপনার বেকার হন, যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রেও কর্মহীন, তাদের কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আকস্মিক অর্থ লাভ ঘটতে চলেছে। আপনারা যারা সেলিং অ্যান্ড পারচেসিংয়ের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। ফরেনের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে উন্নতি ঘটবে। আপনারা আধ্যাত্মিক কাজের সাথে যারা যুক্ত রয়েছে সেখান থেকে আপনাদের মান সম্মান, পদপ্রতিষ্ঠা, সামাজিকমূলক কাজ করছেন, সেখানে আপনার কিন্তু খ্যাতিনামা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে শুভ চারিদিক থেকে কিন্তু শুভময় হয়ে উঠতে চলেছে। নতুন সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে কিংবা সম্পত্তি থেকে বড় ধরনের বিগ অ্যামাউন্ট অর্থ লাভ কিন্তু ঘটতে চলেছে। দাম্পত্য জীবন ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ কিন্তু আপনাদের আসবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো অনলাইন ডিজিটাল মার্কেটিং, শেয়ার মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন ধনুরাশি, সেই দিক থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। দাম্পত্য জীবন ভালো হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে। এই সময় আপনাদের আর্থিক উন্নতি, ডেভেলপমেন্ট ভালো হয়ে উঠতে চলেছে ধনুরাশি। ধনুরাশির যে কোনো কাজ শুরু করুন না কেন সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। ভূমি, ভবন, বাহন সুখ আপনারা পেতে চলেছেন। কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের কেটে যেতে চলেছে। বড় ধরনের সুসংবাদ কিংবা মাঙ্গলিক কাজ আপনাদের গৃহে কিন্তু হওয়ার গাঢ় প্রবল যোগ রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় দাম্পত্য জীবন খুবই ভালো থাকছে। সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। নতুন কোনো কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। যারা ট্রাভেল ট্যুরিজমের সাথে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো অর্থ লাভ ঘটতে চলেছে। এই সময় প্রেমের দিক থেকে ভালো রেজাল্ট পাবেন আপনার, কিংবা প্রেমজ বিয়ের গাঢ় প্রবল যোগ কিন্তু রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির আর্থিক কন্ডিশন খুবই ভালো কিন্তু হয়ে যেতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই গজলক্ষ্মী রাজযোগে ভাগ্য কিন্তু খুবই ভালো হতে চলেছে আপনাদের। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো টাইমের মধ্যে কমপ্লিট হতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। এই সময় ভাগ্যের সাপোর্ট কিন্তু খুবই ভালো থাকছে।
14, 15, 16 এই 3 দিন এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ঘুমন্ত ভাগ্য নিশ্চিত জেগে উঠবেই উঠবে। তবে আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি চন্দ্র প্লেসমেন্ট খুবই ভালো থাকা দরকার। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।